দেখো বন্ধুরা, আমি একটা জিনিস করব। নিয়ে নিয়েছি ডিম, ডিমটা সিদ্ধ করে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ, পেঁয়াজটাকে এরকম করে কেটেছি, ক্যাপসিকাম, টমেটো, গাজর আর রসুন আর পেঁয়াজ কুচি। দেখো একটা টেস্টি খাবার, এই খাবারটা কিন্তু খুবই সুন্দর বানালে পারে। পুরো ভিডিওটা দেখো, অবশ্যই ভালো লাগবে। আমি প্রথমে ডিমগুলো কেটে নেব। ডিমটা সেদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি আমি। এইবার এর মধ্যে যাতে ভালো করে মশলা নুন ঢোকে তার জন্য নুন লঙ্কা ঢোকার জন্য আমি এরকম করে কেটে নিচ্ছি। আমি ডিমটাই নুন হলুদ মাখিয়ে নেবো আর একটু মশলাও দিয়ে দেবো, দিয়ে মাখাবো। দিয়ে একসঙ্গে ওই মশলার মধ্যে ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো আর গাজরটাও মাখিয়ে নেব। নিয়ে তারপরে আমি রেসিপিটা করব। দেখো একটা দারুণ রেসিপি দিলাম। হলুদ গুঁড়ো আর জিরের গুঁড়ো দিচ্ছি, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এগুলো দিয়ে সব আমি মাখিয়ে নেব। আর এই মশলা এই যে কেটে রেখে দিয়েছি, এসব পেঁয়াজ এসবগুলো আমি ডিমের মধ্যেই মাখিয়ে নেব। ডিমটা আমি ভালো করে মাখিয়ে নেব। আমার ডিমটা মাখানো হয়ে গেছে মশলার সঙ্গে ভালো করে। এইবার আমি এইগুলো সব ওর মধ্যে দিয়ে দেবো, দিয়ে সব মাখিয়ে নেব। মশলার সঙ্গে মাখালে খেতে খুবই ভালো লাগবে। আর এই যে মানে এই খাবারটা করলে পরে এত টেস্টি হয়, খুবই সুন্দর লাগে। খেয়ে দেখবা একবার এরকম করে। মাখানো হয়ে গেছে, আমি একটুখানি রেখে দেবো, ওই পাঁচ মিনিট মতন রাখবো। দেখো কত সুন্দর হয়েছে মাখিয়ে। গাজরটা তোমরা না দিলেও না দিতে পারো, কোনো ব্যাপার নেই, সব কিছুই দেওয়া যায়। দিলে কি হয়, টেস্টি হয়, খেতেও কিন্তু ভালো লাগে খুব। আমি মাখিয়ে দশ মিনিট হয়ে গেল রেখে দিয়েছিলাম। আমি এইবার এই কাঠি নিয়ে নিয়েছি। কাঠির মধ্যে দেখো আমি কেমন করে করি। ক্যাপসিকামটা প্রথমে দিয়ে নিলাম, আমি ক্যাপসিকামটা দিয়ে দিলাম। তারপর আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি।
টমেটো দিয়ে দেবো, দিয়ে দেবো গাজর দিয়ে দেবো, গাজরটা দিয়ে দিলাম। এবার আমি একটা ডিম দিয়ে দেবো, একদম মধ্যেখান দিয়ে এরকম করে নিয়ে নেব। নিয়ে আবার যেরকম করে সব দিলাম, আবার দেব, আবার আমি এরকম করে দিয়ে দেব গাজর, ক্যাপসিকাম। তো আমি সব কটা এরকম করে করে নেব। দেখো কত সুন্দর লাগবে। আরেকটা ডিম এরকম করে দিয়ে দেব, দিয়ে এখানে আবার আমি দিয়ে দেবো গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ, এরকম করে করব ডিম সাটে। এরকম করে আমি সবগুলো করে নেব। দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে দেখতে, দারুণ একটা রেসিপি। এবার এটাকে আমি ভেজে নেব। ফ্রাই প্যানটা চাপিয়ে দিয়েছি, ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি, এরকম করে আমি ভেজে নেব। আমি উল্টিয়ে হালকা হালকা উল্টিয়ে উল্টে ভাজবো। এরকম আস্তে আস্তে কাঠিগুলো উল্টিয়ে উল্টিয়ে ভাজতে হবে আস্তে আস্তে। এরকম করে করে কাঠিগুলো ধরে আস্তে আস্তে করে উল্টে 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 ভাজতে হবে, হালকা আছে, বেশি হুটোপাটা করলে হবে না। এই দেখো কত সুন্দর হচ্ছে, আস্তে আস্তে করে ভাজা হচ্ছে। হালকা করে করে এরকম আস্তে আস্তে নাড়িয়ে নাড়িয়ে সব আমি ভাজা করে নেব। ডিমগুলো দেখো আস্তে আস্তে আমি কি সুন্দর ভেজে নিয়েছি, সব আস্তে আস্তে এরকম করে করে ভেজে নিয়েছি উল্টে উল্টে। এবার আমি ডিমগুলো উঠিয়ে নেব। ঠিক আছে, এবার আমি মশলা করে দিয়ে দেবো। রসুনটা ভেজে নেব প্রথমে।
রসুনটা আমি হালকা ব্রাউন ব্রাউন করে ভেজে নেব। রসুনগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো, তা হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি ক্যাপসিকাম আর টমেটোটা দিয়ে দিচ্ছি। মশলাটা করে নেব। এবার দিয়ে দিচ্ছি নুন, হলুদ, হাফ চামচ হলুদ, হাফ চামচ দিয়ে দেবো জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো। আমি এই মশলাটা সব রকম দিয়ে কষিয়ে নিচ্ছি। আস্তে আস্তে সব কষাবো যাতে সিদ্ধ হয়ে যায়। দেখো বন্ধুরা, আমার মশলাটা কষানো হয়ে গেছে। একদম টমেটোর থেকে জল ছেড়ে দিচ্ছে, খুব সুন্দর মশলাটা খুব সুন্দর কষানো হয়েছে। এইবার আমি একটুখানি জল দিয়ে দেবো, হালকা করে, একদম অল্প একটু জল দেবো। দারুণ একটা রেসিপি আর টেস্টি খেতে এটা, এরকম বাড়িতে করবা। আমি রসুনগুলো একটু গালিয়ে দিচ্ছি, গোটা রসুনগুলো একদম নরম হয়ে গেছে। মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এইবার আমি এই সাটেগুলো দিয়ে দিচ্ছি, আস্তে করে দেবো। দিয়ে মশলাটা দিয়ে হালকা একটু কষিয়ে নেব। আর তোমরা যদি মনে করো সস দিয়ে খাবো তাও খেতে পারো, খুবই ভালো লাগবে। আস্তে আস্তে করে গ্রেভিটা মানে পুরো ওই মশলাটা ওপর দিয়ে দিয়ে দেবো। দারুণ একটা রেসিপি, এরকম করে বাড়িতে অবশ্যই করে খেয়ে দেখবা, খুব ভালো লাগবে। এবার এরকম করে তুলে নিয়ে আমি সবকটা তুলে নিয়েছি, এরকম করে দিয়ে দেবো। দারুণ একটা রেসিপি, বলো কেমন লাগলো অবশ্যই বলবো আমাকে। খেতে খুব সুন্দর লাগবে, তোমরা বাড়িতে অবশ্যই করে দেখবে এরকম করে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কর লাইক আর কমেন্ট করতে ভুলবা না, শেয়ার করবা। বাই।